দর্শক, আমরা সেদিনই আপনাদেরকে জানিয়েছিলাম এবং সেই ভিডিওর আংশিক অংশ তুলে ধরে আমরা বলেছি যে বাসে একজন তরুণীকে যেভাবে একজন টিপ্পনি কাটলেন এবং সেই টিপ্পনির পর তরুণীর যে বিপ্লবী রূপ আমরা দেখেছি, বাংলাদেশের তরুণী যেমন কোমলময়ী আমাদের মা, যেমন কোমলময়ী আমাদের মায়ের চেহারা, আমাদের বোন, আমাদের প্রেমিকা, আমাদের গৃহবধূ, কিন্তু যখন পিঠ দেয়ালে ঠেকে যায় তখন ততটাই তারা একেবারেই ফুঁসে উঠতে পারেন। সেটার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়েছিলেন বাসের একজন তরুণী এবং তার পোশাক নিয়ে কটূক্তি করার কারণে তিনি জুতাপেটা করতে বাধ্য হয়েছিলেন সেই লোককে, এবং সেই লোক আগে হাত তুলেছিল তার গায়ে, ওই তরুণীর গায়ে হাত তুলেছিল। জুতাপেটা একটা, সেক্ষেত্রে আমি বলবো প্রতীকী একটা প্রতিবাদ ছিল, কারণ তার গায়ে, একজন তরুণীর গায়ে তাকে টিসও করা হয়েছে, তার গায়ে হাতও তুলেছে। এবার সব পত্রিকায় প্রায় খবর এসছে, রাজধানীর মোহাম্মদপুরে বাসে বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণীর পোশাক নিয়ে কটূক্তি এবং হেনস্থার ভিডিও ছড়িয়ে পড়ার 3 দিন পর হেনস্থাকারীকে গ্রেফতার করেছে RAB। আমরা সরকারের প্রচুর সমালোচনা করলেও এই উদ্যোগের এবং আশার আলো, আমি এই ঘটনাটাতেও আশার আলো দেখেছিলাম যে বাংলাদেশ চাইলেই উগ্রবাদীরা দখল করে নিতে পারবে না। এখানেও আমি light is the end of the tunnel, আমি সেটুকুই দেখতে পাচ্ছি যে না, এখন আইন শৃঙ্খলা বাহিনীর অন্তত রিয়েক্টিভ মোডটা আছে, তারা রিয়েক্ট করে, সরকার রিয়েক্ট করে। সরকারকে ধন্যবাদ দিতে আমার কার্পণ্য নাই, RAB কে তো নাই, আইন শৃঙ্খলা বাহিনীকেও নাই। এই জায়গাটায় অবশ্যই আমি ধন্যবাদ জানাই যে অন্তত বিচার কি হবে না হবে, আটক তো হয়েছে, গ্রেফতার তো হয়েছে। গ্রেপ্তার নিজামুদ্দিন, বয়স 45, ওই বাসের কন্ট্রাক্টর ও চালকের সহকারী বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মোহাম্মদপুরে বসিলা এলাকা থেকে তাকে গ্রেফতার করে RAB। ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, একটি বাসে এক তরুণী তার পোশাক নিয়ে কটূক্তির প্রতিবাদ করছেন। বাসে ওঠার পর সামনের আসনে বসা ওই ব্যক্তি তার পোশাক নিয়ে অশোভন মন্তব্য করেন। এতে ক্ষুব্ধ হয়ে তরুণী প্রতিবাদ জানাতে সামনে এগিয়ে যান এবং প্রশ্ন করেন, আমার পোশাক নিয়ে আপনার সমস্যা কি? পরিস্থিতি উত্তপ্ত হলে ওই ব্যক্তি উঠে দাঁড়িয়ে তরুণীকে চড় মারেন। মুহূর্তেই তরুণীর জুতা খুলে পাল্টা আঘাত করেন। ভিডিওতে দেখা যায়, ধস্তাধস্তি এক পর্যায়ে দুজনই বাসের সামনের দিকে পড়ে যান। তরুণী নিজেকে সামলে নিয়ে আবারও প্রতিরোধ করেন। একেবারে আমি যা বলছি, আমি সেদিন প্রীতিলতার নাম নিয়েছিলাম এই ঘটনা দেখে। ঘটনার ভিডিওটি ফেসবুকে ভাইরাল হওয়ার পর নানামুখী প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকে তরুণীর সাহসী অবস্থানের প্রশংসা করেছেন, অনেকে কেউ কেউ ঘটনাটিকে উভয় পক্ষের আচরণ নিয়ে প্রশ্ন তুলেছেন। নাজিমুদ্দিনকে আটক করার সঙ্গে যুক্ত RAB 4-এর মেজর আবরার ফয়সাল সাদি, তিনি বলছেন, তরুণীকে কটূক্তি ও হেনস্থা করার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ার পর হেনস্থাকারী ব্যক্তিকে আটক করতে RAB ৪-এর একটি দল অভিযান শুরু করে। তারপর তাকে মোহাম্মদপুর থানায় সোপর্দ করা হয়েছে। মোহাম্মদপুর থানা থেকে বলা হচ্ছে যে হেনস্থার শিকার মোহাম্মদপুর থানার ওসি ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী রফিক, তিনি বলছেন, হেনস্থার শিকার বিশ্ববিদ্যালয়ের ছাত্রী শ্লীলতাহানির অভিযোগ এনে শুক্রবার সকালে নিজামুদ্দিনের বিরুদ্ধে মামলা করেছেন। আমরা খুবই খুবই পজিটিভলি দেখছি যে এইসব ক্ষেত্রে সাধারণত নারীরা চেপে যান এবং এখানে ছাত্রীটি মামলা করেছে, এটাও আমি মনে করি পজিটিভ দিক যে সাহস করে তার এই প্রতিবাদ তিনি অব্যাহত রেখেছেন। এই মামলায় তাকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। দেখেন না এর পেছনে আবার কোনো তৌহিদি জনতা গিয়ে ফুল দিয়ে আবার একেও কারাগার থেকে বের করে আনে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।